Diffused. Diffused.
ব্যাপ্ত, বিস্তৃত, শব্দবহুল, পরিব্যাপ্ত, বিকীর্ণ, ফেনায় হইয়াছে এমন, সংক্ষিপ্ত নহে এমন, খচিত, তত।
Anthropomorphize. Anthropomorphize.
কোনো কিছুতে নরত্ব আরোপ করা।
Banished. Banished.
নির্বাসিত, খারিত, বহিষ্কৃত, নিষ্কাশিত, প্রবাসিত।
Chewy. Chewy.
চর্ব্য, চর্বণযোগ্য।
Bewilder. Bewilder.
হতবুদ্ধি করা।
Warworn. Warworn.
রণলান্ত।
Bill of safe. Bill of safe.
কবালা।
Ceremonies. Ceremonies.
অনুষ্ঠান, ক্রিয়া, ব্যাপার, শিষ্টাচার বিধি, বাহ্য লৌকিকতা।
Counterforts. Counterforts.
Counterfort.
Compartmentalize. Compartmentalize.
প্রকোষ্ঠবদ্ধ করা। চলুন অনুশীলন করা যাক।
Diffused. Diffused.
ব্যাপ্ত, বিস্তৃত, শব্দবহুল, পরিব্যাপ্ত, বিকীর্ণ, ফেনায় হইয়াছে এমন, সংক্ষিপ্ত নহে এমন, খচিত, তত।
Anthropomorphize. Anthropomorphize.
কোনো কিছুতে নরত্ব আরোপ করা।
Banished. Banished.
নির্বাসিত, খারিত, বহিষ্কৃত, নিষ্কাশিত, প্রবাসিত।
Chewy. Chewy.
চর্ব্য, চর্বণযোগ্য।
Bewilder. Bewilder.
হতবুদ্ধি করা।
Warworn. Warworn.
রণলান্ত।
Bill of safe. Bill of safe.
কবালা।
Ceremonies.
Ceremonies.
অনুষ্ঠান, ক্রিয়া, ব্যাপার, শিষ্টাচার বিধি, বাহ্য লৌকিকতা।
Counterforts. Counterforts.
Counterfort.
Compartmentalize. Compartmentalize.
প্রকোষ্ঠবদ্ধ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।